আশি টাকার শাড়ি, আশি টাকার শাড়ি।
আশি, একশো টাকা, আশি টাকা, মানে এটা আশি, এটা একশো, ভাবতে পারছো?
সিরিয়াসলি?
এইটা তোমার সেই কুন্ডি কুন্ডু শাড়ি হাউস তো, এটাই তো? নাকি অনেক কুন্ডু আছে কিন্তু?
না না, এইটাই।
কুন্ডু শাড়ি হাউস আমি কিন্তু জানি না, এটা হলে হবে, কারণ ওইদিকে আরো কুন্ডু অনেক কিছু দেখেছি আমি।
না, ওদিকে যাবো না, এইটাই।
এটাই এটাই ভিডিওতে যে বোনটাকে দেখেছো তাকে দেখতে পাবে, এখানে কিন্তু আছে।
ভিডিওতে ভিডিওতে এটা দেখেছো তো? হ্যাঁ,
এইটা এইটা এইটা, আমি অন্যটাই যাবো না কিন্তু, এই যে কুন্ডু শাড়ি
দেখলে হয়তো এখন সবাই সব রকম এক রকমের লুক করে, হয়তো যখন
চলো চলো
হাউস।
আমি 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 আমাকে তো পাগল করেইছে, তারপরে গিয়ে তো আরো পাগল হয়েছি।
চলো ভেতরে চলো, ভেতরে চলো। গো, তোমরা কি এত ভিডিও করো যে এত ভিডিও দেখে আমার মাথা খেয়ে নিচ্ছে তিন মাস ধরে?
সেগুলো আজকে সামনাসামনি দেখাবো।
এই যে দুটো মানুষ, এদের মানে হোয়াটসঅ্যাপে ভিডিও আদান প্রদান হয়, কুন্ডু হাউসের ভিডিও, কুন্ডু শাড়ি হাউস।
হ্যাঁ, আচ্ছা, আজকে সব দেখাবো।
ওই দেখো গিয়ে বসেও পড়েছে, দেরি নেই, কোনো দেরি নেই।
ও বাবা বাবা, বসেও পড়েছে, আবার শুরুও করে দিয়েছে।
হ্যাঁ, হালকা করে হালকা করে সাইড বেশি ছাপা শাড়ি, বেশি ছাপা ছাপার শাড়ি, অল্প দামে, অল্প দামে ছাপার শাড়ি।
আবার গায়ের জোর। ছাপা শাড়ি দেখাবে, বেশি বেশি ভালো শাড়ি, বেশি ভালো শাড়ি দেখাবে না একদম। ও বাবা, শুরু করে দিয়েছি একদম।
আমার মা সিঁড়ি দিয়ে হাঁটতেই পারে না, আমার ফ্ল্যাটে এখনো পর্যন্ত যাইনি।
এটা এটা আমিও দেখেছি, এটা আমিও দেখেছি, আমাকেও বলেছে না বাবু না বাবু এখন শাড়ির কথা,
তুই বল, তুই বল, তুই বল, এতদিন আমরা বলছি দীঘায় যাবো, সিঁড়িতে আমরা হাঁটতে পারবো না, হাঁটতে পারবো না, এখন দেখ তিন তলায় যাচ্ছে, তিন তলায় হেঁটে চলে যাচ্ছে,
এখন শাড়ির জন্য কি হয়েছে? ইনিও তো তা
যে মনে পড়ে গেল, এতদিন আর বুঝতে পারিনি।
এতক্ষণ বুঝতে পারিনি।
বাগুড়ি দিতে দিতে যাচ্ছে।
দেখো ভাব, দেখো অন্য সময় হাঁটতে পারে না, অন্য সময় কি কষ্ট হয়ে যায়। এখন
আরো আছে, আমি সেম প্রিন্টও দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
ওটা সেম দিয়ে দেবো, আরো প্রচুর প্রিন্ট আছে, তোমার চিন্তা নেই।
না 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 না, এটা আমি আগে নিয়ে নিয়েছি, এটা
লাগিয়েছে এরা।
হ্যাঁ,
হবে না, এটা আমার, ওইটা তুমি না, ওটা তোমাকে মানাবে, ওই
এটার আরো প্রিন্ট আছে, নিয়ে এসে দাও তো আরো কালার টোন গুলো। আর তুমি এক পিস কালার অনেক পাবে, আমাদের যেহেতু হোলসেল কাউন্টার।
এ।
আচ্ছা, এটা কি শাড়ি?
এটা হচ্ছে টেসলা পার্টি ওয়্যারের ওপর আছে।
ওকে, এটা এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আছে ওই পনেরোশো ষোলোশো থেকে,
মানে পার্টি ওয়্যারও এখানে ফিফটিন হান্ড্রেড,
আটশো নিরানব্বই থেকে শুরু পার্টি ওয়্যার।
ভাবতে পারছো?
এটা হচ্ছে তোমার পিওর সিফন জর্জেটের উপর Gujarati stitch and stone work. পুরোটাতে কিন্তু স্টোন ওয়ার্ক যাচ্ছে এন্ড পুরোটা কিন্তু গুজরাটি স্টিচের উপর যাচ্ছে।
আর এটা প্রাইস,
এটার প্রাইস হচ্ছে সাতাশশো নিরানব্বই, তার উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এটা অল ওভার কাজ। এই দেখো, এই শাড়িটা এত সুন্দর লাগছে পরে।
অল ওভার কাজ। এটা পুরো ক্রেপ সিফন বলে বা অরিজিনাল ট্রেন্ডি এখন যেটা বেশি, এটা একদম অরিজিনাল ভার্সন ওটা।
আচ্ছা,
এটা এটা পুরো স্টিচ ওয়ার্ক দেখতেই পাচ্ছ, এন্ড পুরোটা জরির স্টিচ ওয়ার্ক।
হ্যাঁ, জরির।
এটা তোমাকে অসাধারণ লাগছে, অসাধারণ।
দেখো, তোমরা কিন্তু জরির পাড় দেখেছো, কিন্তু জরি দিয়ে স্টিচ করা এইটা কিন্তু রেয়ার।
হ্যাঁ হ্যাঁ, একদম রেয়ার। এটা তোমার সাতাশশো নিরানব্বই আছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট,
মানে সাতাশশো নিরানব্বই থেকেও তোমরা তারপরে flat five percent discount পাচ্ছ, আরো অনেকটা কমে যাবে।
পুরো five percent discount পেয়ে যাবে
কিন্তু এই জরির পাড় তোমরা অনেকে কিন্তু গুলিয়ে ফেলো না, এটা জরি দিয়ে এমব্রয়ডারি করা।
পুরো। হ্যাঁ,
আচ্ছা, এই ট্রেন্ডি কালেকশনটা, মানে এটাও ট্রেন্ডি, আগেরটাও যেটা দেখালাম এটাও ট্রেন্ডি, কিন্তু এটার মধ্যে একটা পার্থক্য আছে।
হুম
মানে এই সেম শাড়ি, মানে আমি কিছুদিন আগেই একটা কিনেছি, কিন্তু এটা তার চার ভাগের এক ভাগ দাম। এটার দাম হচ্ছে,
নশো নিরানব্বই টাকা। এটাতে কিন্তু এরকম ব্লাউজ পিস গুলো সব আলাদা করে কম্বিনেশন করে করে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা মানে এটার সাথে এই কালারের ব্লাউজ।
এই কালারের ব্লাউজ পিস, এরকম প্রচুর কালার সেট আছে, প্রত্যেকটার সাথে এরকম ব্লাউজ পিস দেওয়া আছে।
ওকে, দেখো কন্ট্রাস্টে যাচ্ছে, ভীষণই সুন্দর।
হ্যাঁ,
আর এটা খুব গ্লসি একটা মেটেরিয়াল।
খুব গ্লসি ম্যাটেরিয়াল,
আর এই দেখো এইখানে কিন্তু জরির এমব্রয়ডারি রয়েছে, পার্ল রয়েছে,
জরি, তার সাথে পার্ল গুলো কিন্তু স্লিপ করা আছে।
ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখো এটা কিন্তু একটা অর্গানজা মেটেরিয়ালের মতো দেখতে, এবং তার উপরে কিন্তু সুতোর হ্যান্ড ওয়ার্ক করা, একদম সাদা সুতোর হ্যান্ড ওয়ার্ক করা, এবং এর কালার অপশন আছে।
এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, সাদা সুতো, কালার অপশনস আছে। এটার প্রাইস হচ্ছে সাতাশশো নিরানব্বই টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট,
ভাবা যায় না, সত্যি ভাবা যায় না। অল ওভার এটা হাতের কাজ, মানে এন্ড থেকে এন্ড পর্যন্ত। তারপরেও এটার দাম হচ্ছে মাত্র সাতাশশো নিরানব্বই,
সাতাশশো নিরানব্বই, তার উপর আবার ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, অনেকটা কমে।
আরো অনেকটা কমে যাবে। একটা ওয়াইন পার্টি ওয়্যার কালেকশন, এটাও একদম চোখ ধাঁধানো একটা।
আর এটা পুরো কাটদানার কাজ আছে, পুরো আঁচলটা কভার করেন, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক, পুরো কাটদানা স্টোন, পুরোটা কিন্তু কাটদানা ওয়ার্ক করা আছে।
দেখো এই জায়গাটা কি গর্জিয়াস দেখতে পাড়টা। আচ্ছা, এর ব্লাউজ পিস আছে।
এই ব্লাউজ পিস রানিং এ আছে, তুমি ব্লাউজ পিস কাট করে নেবে। আর এটারও কিন্তু আটটা দশটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে আমি পেছনেই আছে কালার গুলো, তোমাকে একবার শো করিয়ে দিই। মানে এটা লাইট টু ডার্ক সব কালার সব আরো কালার আছে ওখানে দেখছো, লাইন বাই লাইন প্রচুর কালার অপশন কিন্তু available.
ও এইটা দেখো, এইটা এইটা কেন পরলাম না? দেখো এইটা দেখো, এটা একদম Copper gold colour,
copper gold colour, এরকম প্রচুর কালার অপশন আছে। এটার দাম সতেরোশো নিরানব্বই।
মাত্র সতেরোশো নিরানব্বই। দেখো একটা ল্যাভেন্ডার পিস, আর এটা একটু ক্লোজ থেকে দেখাও প্লিজ, কারণ এখানটা দেখো পুরো হোয়াইট সুতোর কাজ, পার্লি।
তার সাথে স্টোন এন্ড পার্লের ওয়ার্ক করা পুরোটা, পুরোটা কিন্তু হ্যান্ড স্টিচের কাজ যাচ্ছে, ভীষণ এটা সুন্দর। এটার কিন্তু হ্যাঁ, আর ওপরটা গ্লসিতে যাবে
এটা দেখো কুচিতে, মানে নিচেটা এরকম ভাবে কাজ রয়েছে, নিচেও কিন্তু স্টোন আর পার্ল রয়েছে, আর মানে এই আঁচলের পোর্শনটা পুরোটাই এই কাজটা রয়েছে।
একদম।
আর এটা কি শাড়ি গো?
এটা তোমার একদম হচ্ছে পিওর শিফনের উপর, তোমার হচ্ছে টিস্যু শিফন বলে অ্যাকচুয়ালি, টিস্যু শিফনের উপর স্টোন এন্ড পার্লের ওয়ার্ক।
ওকে, টিস্যু শিফনটা, হ্যাঁ হ্যাঁ, এই বছরের ভাইরাল ওয়ান।
হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে আটশো টাকায় এই ভাইরাল শাড়িটা শুধুমাত্র Kundu saree house ছাড়া শান্তিপুরের কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
আটশো পঞ্চাশ। পুরোটাতে কাটদানা আছে কিন্তু ওয়ার্ক করা, পার্টটা পুরো কভার করে।
বাট একটা সরু ভার্সন, মানে যারা খুব হেভি ওয়ার্ক পছন্দ করো না তারা কিন্তু এই শাড়িটা তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ একদম
আর অল ওভার ভীষণ গর্জিয়াস, আর খুব মানে খুব হালকা আর সফট মেটেরিয়ালটা, একদম হার্ড নয়।
একদম
মানে আমরা যেটা ভাবি যে এরকম টাইপের সিল্ক গুলো গায়ের মধ্যে পেপারের মতো ফুলে থাকবে, সেটা নয়, সেটা একদমই নয়।
ফুলে, হ্যাঁ একদমই না,
তো যখন গাঁটছড়া সিরিয়াল করতাম তখন আমাদের সিরিয়ালে একটা ভাইরাল শাড়ি ছিল, আর এই দেখো এত বছর পর আমি এই শাড়িটাকে আবার মানে এতটা মডিফাইড ভাবে পেলাম। দেখো এখানে কিন্তু সুন্দরভাবে স্টোনের কাজ রয়েছে।
স্টোন ওয়ার্ক আছে।
ওইটা কোন ডিজাইনারের শাড়ি ছিল আমার জানা নেই, তবে এটার নাম কি বলো?
এটা হচ্ছে সিফন রং কাট বলে, এটা তোমার একদম ডিজাইনার পিস। এটার খুব কম কালার অপশনস হয়, মানে এগুলো একদম হাটকে পিস যেটাকে বলে, একটা দুটো করেই থাকে সবসময় পিসেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, তারপর ফাইভ পার্সেন্ট।
পাঁচ হাজার আটশো টাকার উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তুমি আবার কালো শাড়ি দেখছো, তুমি তো ছেলেকে কালো পরতে দাও না।
বলো বলো, ও সব কালো, ও কালো, অত কালো পরলে হবে?
হ্যাঁ তাহলে এই যে নিজে তুমি কালো নিচ্ছ।
গায়ের চাপা দেখেছো না?
অ্যাকচুয়ালি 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 ভাই প্রেমে এসো, অ্যাকচুয়ালি ব্ল্যাকটা সত্যিই সুন্দর। ব্ল্যাক পরলে একটা কালার সত্যিই একটা স্কিন কমপ্লেকশন আরো বেশি করে এনহ্যান্স হয়, আর যার জন্য কিন্তু দেখো এইটা দিয়ে দে।
হ্যাঁ, অনেকগুলো কালার দেখেছি আমরা।
ওমা তুমি কত বিল করবে?
আমরা আবার একটা বিক্রিও করে দিলাম তোমাদের শাড়ি, ওই দিদি ভাইকে বলে।
এই ওই যে ও নাই বোন, তুমি ঢোকাও।
উনি
না, এই শাড়ি আছে, আমি কালোটা নিলাম, অনেক শাড়ি আছে,
কালো পছন্দ আছে।
উনি তো তেরোটা নিয়েছে, তেরোটা নিয়েছে, ওটা কি করতে নেবে?
এখনো দশ খানা নিয়েছি।
রাখো, তেরোটাই ঠিক আছে।
ইস, ওই ব্ল্যাকটা নিতে
আর না আমি পারবো না, ধর এটা ধর।
এটা বেশি ভারী।
উমা, তোমাদের কাছে এতগুলো শাড়ি কিনলাম, ট্রলি ব্যাগ দেওয়া না
ট্রলি আছে পনেরো হাজার কুড়ি হাজার থেকে স্টার্টিং, সেই জায়গা থেকে তোমাদের তো অ্যামাউন্টে যায়নি তাই জন্য।
কেন? না না, তাহলে কি?
তো আচ্ছা তোমাদের দুটো মিলে তো একটা ট্রলি হয়ে যেতে পারে, দুটো বিল মিলে।
না ট্রলি হওয়ারই কথা ছিল,
না আমাদের দেখো আমরা তো দুজনে আলাদা আলাদা নিলাম, তো আমরা একসঙ্গে যদি বিল করতাম
হ্যাঁ
একসাথে বিলটা করে দাও।
তাহলে তো তাহলে হয়ে যেত। তাহলে আমি একটা দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ খুশি
তুমি ট্রলি নেওয়ার খুব ইচ্ছা।
তোমার থেকে একটা ফিরে দিয়ে দাও।
তো? আচ্ছা আমি একটা
হ্যাঁ,
না ফিরে কেন দেবে মা?
ট্রলি দিয়ে দিচ্ছি।
তা কি বলো তাহলে তো মা একটা বিল তাহলে তো আরো পাবলিকের থেকে থাকবে, ও তো ট্রলি ব্যাগ দিয়েছে, আমাদের দাওনি কেন?
মানে দুজন মিলে একটা বিল করে। না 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 না, তারা আসবে দুজন মিলে।
এইটা ভালোবেসে আমাকে ট্রলি ব্যাগ দিও, এটাও তো ব্যাপার আছে।
ঠিক আছে ঠিক আছে, দেবে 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 দেবে।
তখন তো পাগল মাসি বলেছি কি
ওই কুড়ি হাজার সামথিং হয়ে গেছে।
আচ্ছা দেখো, আমাদের দুটো বিল মিলিয়ে কুড়ি হাজার সামথিং হয়েছে, তো আমাদের কিন্তু এই ট্রলিটা হয়েছে।
এই যে এই ট্রলিটা পাবে। আর যাদের আরো বড় চল্লিশ পঁয়তাল্লিশের বিল হবে তারা কিন্তু এরকম ট্রলি
তার মানে হোলসেল বায়ার যারা তারা কিন্তু এটা পাবে।
যারা তারা পাবে। যখন এই আর কি, যখন হোলসেলের যারা পাবে না, যারা সিঙ্গেল পিসের নেয় তারা বিয়ের কেনাকাটা যারা করে বা এরকম পারচেস তারা তো না না
না।
দিয়েছে ট্রলি তোমাকে?
হ্যাঁ, কুড়ি হাজার টাকার মাল একটা ট্রলি দেবে না?
হ্যাঁ
আর তুলেও দেবা গাড়ি তুলেও দেবো।
যা এত দূর থেকে এসেছি।
চলো আবারও ভিজিট করো, এই যে সামনেই আছে, একটু ডিটেলসটা বলে দাও।
আচ্ছা আমাদের দোকান শান্তিপুর, শান্তিপুর স্টেশন নামবে, টোটো ধরে বলবে হসপিটাল গেট পার করে Kundu saree house বললেই যে কেউ নিয়ে আসবে।
আমরা তো চিনে গেলাম।
যারা আসতে পারবে না বাইক আর লোকেশন দিয়ে দেবো, চলে আসতে পারবে। আমরা অনলাইন ডেলিভারিও করি, ইভেন আমি আমার পেজ থেকে রেগুলার ভিডিও করি, লাইভ করি, সেখান থেকেও বুক করতে পারবে।
সেখান থেকেও তোমরা রেগুলার শাড়ি দেখতে পারো।
আর যারা বিজনেস করতে চায় তাদের জন্য রিসেলিং গ্রুপ আছে, সেখানেও জয়েন করতে পারো।
ওয়াও।